সতেরো মাসের অস্থিরতা শেষে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে স্থায়ী সরকার। সেই সরকারের শপথ গ্রহণের দিনই বাংলাদেশের নয়া প্রধানমন্ত্রী তারেক রহমানকে ভারতে আসার জন্য আমন্ত্রণ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূত ওম বিড়লা। শপথের পরই তারেক লোকসভার স্পিকার ওম বিড়লার সঙ্গে একান্ত বৈঠক করেছেন। সেই বৈঠকেই মোদীর পাঠানো চিঠি বাংলাদেশের প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন বিড়লা। সূত্রের খবর, চিঠিতে বাংলাদেশের নয়া রাষ্ট্রপ্রধানকে দিল্লিতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী। সাক্ষাতের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে স্পিকার বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে গঠনমূলক বৈঠক করেছি। ভারতের জনগণের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি দুই প্রতিবেশী দেশের মধ্যেকার দীর্ঘস্থায়ী অংশীদারিত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি।